Hello what's up guys, আমরা যাচ্ছি আজকে action video বানাতে। তো আজকে লোকজন সবাই একটু ছোট হলেও লোকজন অনেক, দশজন লোক, একজনে যে পিছনে সাইকেলে আসতেছে ফুয়াদ, আর এখানে সবাই অটোতে আছে। পুরো অটোটা আমরা ভাড়া নিয়েছি, বেশি দূর না, হাজিরহাট থেকে কালীগঞ্জ যাবো এইটুকু। তারপরে গাইস আজকে ভিডিওটা আরো বেশি ইন্টারেস্টিং, মানে বেশি অ্যাকশনের বানানোর নিয়ত আছে আর কি। দেখি যাই জায়গা, রিপন রিপন বলছে জায়গাটা নাকি অনেক সুন্দর আছে, তো এখানে গিয়ে আমরা জায়গাটা দেখবো এবং কিভাবে ভিডিও বানানো যায় সেগুলো প্ল্যান একটু একটু আছে এবং জায়গা দেখে ভিডিওটা বানাবো। তো গাইস আমাদের সাথেই থাকুন, কিভাবে আমরা শুটিং করি সেটা আপনাদেরকে দেখানো হবে, তো আমাদের সাথেই থাকুন। আমরা এখন মানে অটো থেকে নামলাম, নামার পরে যে জায়গায় আমরা ভিডিওটা করতে চাইছিলাম টেকনিক্যালে না, ওই ওইদিকে দেখা যাচ্ছে বিল্ডিংগুলা টেকনিক্যালে। তো এখানে ভিডিওটা হলো না, মানে ওই জায়গায় করতে দিবে না, মানে সামনে করতে দিবে কিন্তু আমাদের ভিতরে যাওয়া দরকার, যে মানে প্রসেসরগুলা ভিতরে ভালো আছে কিন্তু ওই জায়গায় দিবে না। তার জন্য আমরা এখন প্ল্যানটা একটু অন্যরকম করলাম। এখন রেল লাইনে আর সামনে গিয়ে প্রজেক্ট আছে, প্রজেক্টে বানাবো ভিডিও। তো এখন এখান থেকে আমাদের ভিডিও শুরু হবে action রেল লাইন থেকেই। তো এখন তোমরা দেখতে থাকো।
আমরা ভিডিও করার সময় হঠাৎ করে ট্রেন চলে আসছে, মানে ট্রেনে আসার টাইম হয়েছিল এই জন্য ট্রেন আসছে। তো আমরা চাইছিলাম যে মনিরকে নিয়ে একটা, মনির আর আমি একটা ভিডিও বানাই যে ট্রেন যাবে, ট্রেনের সাথে দৌড়াবো। কিন্তু এখানে কাহিনীটা কি হলো গাইস দেখেন আপনারা, যখনই ট্রেনটা আসে দেখেন মনির দেখেন হঠাৎ করে সামনে থেকে সরে যায়, মানে ওই এতটাই ভয় পায় ট্রেন থেকে, এতটা ভয় পায়, সবাই তো ওই জায়গায় হাসে হাসি ওর গাইলে গেলে আরো অনেক কিছু, তো এই জন্য ভিডিওটা হয় নাই। আর ট্রেন যখন চলে যায় শেষ মুহূর্তে তখন ও দৌড় মারে, তখন হবে। তো গাইস সামনে দেখুন আরো আমরা সামনে যাচ্ছি মন্ত্রী প্রজেক্টে, প্রজেক্টে গিয়ে ভিডিও action শুরু হবে। তো আপনারা আমার সাথেই থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, কিভাবে action video করি সেটা দেখার জন্য। তো গাইস আমরা অলরেডি চলে এসেছি প্রজেক্টে। তো এখানে জায়গাগুলো দেখে আসলে অনেক ভালো লাগতেছে, মানে যেদিকে ক্যামেরা ধরবো ওই দিকেই ভালো, যদি ভালোভাবে ভিডিও করা যায়। আমি অত একটা ভালো করে ভিডিও করি নাই, মানে হাঁটতেছি আর ভিডিও করতেছি, এই জন্য অত একটা ভালো হয় নাই। তো অবশেষে একটাই কথা, অহংকার করেন না, অহংকার করলে পতনের লক্ষণ। তো আমি এই বিষয় নিয়ে কিছু বলতে চাইতেছি না, যেহেতু সবাই জানে যে আমাদের এখানে কালীগঞ্জের মন্ত্রীর প্রজেক্টটা ভেঙে দেওয়া হয়েছে, এটা জানে না এমন কেউ নাই, এটা সবাই জানে। তাই ওটা নিয়ে আর দ্বিতীয়বার কথা বলার কোনো মানে হয় না। তারপরে এই জায়গায় যে পোলাপানদেরকে নিয়ে গেছিলাম মানে আমাদের সাথে, তারা আম খাইতেছে, একজন সাইকেলে যাচ্ছে, কেউ আম খাচ্ছে, মানে এই জায়গাতে এখন বাধা দেওয়ার মতো কেউ নাই, আগে ছিল কিন্তু এখন বাধা দেওয়ার মতো কেউ নাই।
এত ছোট আমের কি খায়?
তো সামনে দেখতে পাচ্ছেন ভাঙ্গা বাড়ি, মানে বাড়িটা নতুন কিন্তু ভাঙ্গা।
কয়টা বাচ্চাও?
তো আপনারা জানেন যে বাড়িটা কি কারণে ভাঙছে, সবাই জানেন, এটা নতুন করে বলার কিছু নাই।
কয়টা?
তো আমরা ওইখানেই ভিডিও বানাতে চলতেছি, এখন ওইখানে যাব।
তারপর এখানে গিয়ে ভিডিও বানাবো। অলরেডি আমরা চলে এসেছি সেই বাড়িতে, আরেকটু আছে। তো আমরা অলরেডি বাড়িতে এসে পড়েছি। এই বাড়িটা এখন দেখতেছেন ভাঙ্গাচুরা, কী কারণে ভাঙছে আগেই বললাম, সেটা আপনারা জানেন যে। তো এই বাড়িটা যখন ভালো ছিল, মানে যখন একদম ভালো ছিল, তখন একদিন এই বাড়িতে আসি এসেছিলাম আমি ভিডিও করতে, মানে তখন গানের ভিডিও বানাইতাম, তো এসেছিলাম। আসার পরে এখানে আমাকে ঢুকতে দেয় নাই, বলছে ঢোকা যাবে না হ্যান ত্যান। তারপরেও একদিন হয়তো একদিন ঢুকেছিলাম জিদ করে, তো একটা ভিডিও খুব মানে সাহসী, মানে জিদ করে ঢুকে একটা ভিডিও বানাইছি, কিন্তু সেরকম ভালো জায়গায় বা উপরে উঠতে দেয় নাই। তার জন্য আমারও সেদিন অনেক মন খারাপ হয়েছিল।
গাইস দেখুন গাইস, এক সময় এই জায়গায় আমাদেরকে ঢুকতেই দেয় না, আর এখন দেখুন এই জায়গা এখন কেউ আসেই না।
আমি সেই দিনই বলেছিলাম যে আসলে অহংকার করলে সেটা বেশি দিন থাকে না। আমার কথাটাই ঠিক হয়েছে, আসলে অহংকার করলে বেশি দিন থাকে না। আজকে দেখেন এই বাড়ি কি অবস্থা।
মানুষের অহংকার করলে আসলে মানুষের কিছু থাকে না।
তো গাইস এখন আর বাধা দেওয়ার মতো কেউ নাই, এখন রিল্যাক্সে আমরা ভিডিও বানাতে পারবো, কেউ আমাদেরকে বাধা দিতেও পারবে না বা কেউ দিবেও না।
সাময়িক সময়ের জন্য আল্লাহ মানুষকে অনেক কিছু দেয়, কিন্তু কেউ অহংকার করলে সেটা অতি শীঘ্রই কেড়ে নেয়।
তো গাইস ভিডিও শুরু হয়ে গেছে action, এইভাবে আমরা ভিডিও করি, action ভিডিও আপনাদেরকে সিম্পলি দেখাইলাম তো ভিডিওটা। তো গাইস ভিডিওটা একটু এডিট করছি, আপনারা পুরো ভিডিওটা দেখার জন্য অপেক্ষায় থাকেন। ভিডিওটা এখন এডিটিং করতেছি। তো আগে বলো ভিডিওটা এডিট করলাম, এটার পরে এখন মানে action ভিডিওটা এডিট করব। আজকে থেকে এডিটিং শুরু করছি। তো এতদিন অনেক চাপে ছিলাম, ব্যস্ত ছিলাম, এই জন্য এডিট করতে পারি নাই। ভিডিওটা দেখার জন্য সবাই অপেক্ষা থাকুন, অতি শীঘ্রই আমরা ভিডিওটা নিয়ে আসতেছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।